আসসালামু আলাইকুম guys, welcome back to my brand new another blog. আর আজকে ব্লগটা শুরু করছি গাবতলার পোল থেকে। আর এখন যাচ্ছি বেসিক্যালি আমি কাজের দিকে, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ গাবতলার পোল, আর ওয়েদারটা মেঘলা হয়ে আছে, রোদ উঠিনি, মেঘলা ওয়েদার। আর এই রাস্তা দিয়ে এখন যাচ্ছি। তো চলো দেখা হচ্ছে দোকানের দিকে গিয়ে তারপরে।
A few moments later.
ওখানে আসার পরে এখন বেরিয়ে যাচ্ছি একটা ইঞ্জেকশন আনতে জগদিঘাটা মেন রোডের ওখানে। তো যাই আগে, আর ওয়েদারটা একবার দেখতেই পাচ্ছ, রোদও এখনও উঠিনি। এখন চলে আসলাম শিফা মেডিকেলে, দেখতে পাচ্ছ এইদিকে মেন রোডটা আছে NH 35, আর এইদিকে শিফা মেডিকেল। চলে আসলাম এখানে ইঞ্জেকশন নিতে। আর এখন আসলাম জিসান মেডিকেলে। তখন মানে ইঞ্জেকশনটা ছিল না, মানে এখানে ছিল না বলে আমাকে যেতে হলো সেই রোডের ওখানে যে দোকান আছে ওখানে যেতে হলো। তাই এখান থেকে এখন একটা কার্মোজাইম নেবো, দেখি এটা কত দাম। এটা 200 ml তো, হ্যাঁ 117। দেখেন কত হয়। করবো 117 মাইনাস 15% কই, যে 100 টাকায় হচ্ছে। 100 টাকা নিয়ে নেন। বাইরের ওয়েদারটা একবার চেক করো, দেখো ভাই হয়তো বৃষ্টি হতে পারে খুব শীঘ্রই।
আর এখন চলে আসলাম সনিদার দোকানে, দেখতে পাচ্ছ প্রীতি টেলিকম, এটা একটা ফোনের দোকান, মানে ফোন টোন সারাই করা হয়। আর এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের ফোনের কভার পাওয়া যায়, মানে অল মডেল, সব ধরনের মডেলের ফোনের কভার পাবে, বিভিন্ন ডিজাইনের নিউ মডেলের কভার দেখতে পাচ্ছ। আর এই দিকটা তোমাদের একবার দেখাই, দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর ভাই কভার ফোনের। আর বেসিক্যালি আমি এখান থেকে কভার নেই। আর এইদিকে দেখতে পাচ্ছ হেডফোনের কালেকশান আছে অনেক, মানে এয়ারবাড পাবে, নেক ব্যান্ড পাবে, ঠিক আছে, চার্জার, বিভিন্ন ধরনের ফোনের সামগ্রী জিনিস পাবে, স্টিকার পাবে ফোনের পিছনে মারার জন্য। আর এই যে আমাদের সনিদা, আর ওইদিকে যে বসে আছে ওইটা হচ্ছে রিয়াজুল দা, উনি ফোন সারায়। তো এখানে দাঁড়িয়ে থাকার ফলে বৃষ্টি শুরু হয়ে গেল, আর দোকানেও যেতে পারছি না, আটকে গেলাম। দেখতে পাচ্ছ প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে, অনেক জোরে বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ, মানে বর্ষা প্রায় পড়েই গেছে, মানে বুঝতেই তো পারছো বর্ষার সময়।
চলে আসলাম একটা মশলা মুড়ি নিতে, দেখতে পাচ্ছ এই যে মশলা মুড়ির দোকান আছে এখানে, এই যে কাজীপাড়া স্কুলের সামনে এখানে মশলা মুড়ি বসে। আর এই দিকটা দেখো, এই যে দরগা ওইদিকে।
আর এখন চলে যাচ্ছি বাড়ির দিকে, 11:30 বাজছে। হ্যাঁ, আর বৃষ্টি তো এক ঝোপ হয়েই গেল, কিন্তু গরম কাটলো না, এমন অবস্থা। আর আজকে অন্য রাস্তা দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ রেল লাইন দিয়ে। এটা আমাদের বারাসাত টু হাসনাবাদ লাইন, এইদিকে হাসনাবাদ, আর এই দিকটা দেখা, এইদিকে বারাসাত। আর তলাতে একটা খাল গিয়েছে দেখতে পাচ্ছ, এই যে খাল, যে গাবতলার পোল দিয়ে যায়, ওই যে ওই দিকটায় এই খালটা ওই দিক দিয়ে গেছে। আর এখন এমন একটা জায়গা দিয়ে যাচ্ছি রেল লাইন, আর সামনে আমাদের কাজীপাড়া স্টেশন। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। এখন কোনো ট্রেন নেই, কোনো ট্রেন মেন দেখাতেও পারবো না। এখন এখান দিয়ে মানে ট্রেন মানে একটা আছে 12টার দিকে হয়তো। হ্যাঁ, তো রেল লাইনের উপরে দাঁড়িয়ে আছি। আর এইদিকে দেখো বাচ্চারা সব মানে খেলা করছে, হ্যাঁ, কাদার উপর দিয়ে দেখতে পাচ্ছ কাদায় ভরে গেছে। এই দেখো স্লিপ মারছে কাদায়। ও ভালো মার, ভোল মার। ওই দেখো মাল পড়ে গেছে। ওহ সেই সেই। আর বাড়ি আসার সঙ্গে সঙ্গে দেখলাম আবার বৃষ্টি শুরু, খুব জোরে। দেখতে পাচ্ছ প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে, কত জোরে ভাই একবার দেখো। এখনো বাড়ি ঢুকিনি, ঘরের সামনে দাঁড়িয়ে দেখো প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে। বর্ষা তো পড়েই গেছে প্রায়। আওয়াজটা শুধু ফিল করো, মানে এত জোরে বৃষ্টিটা হচ্ছে।
গোসল করার পরে এখন চলে আসলাম ভাত নিয়ে, এখন খাওয়ার পালা ভাত। তো আজকে রান্না হয়েছে বেসিক্যালি উচ্ছে ভাজা, তার সাথে গরুর মাংস। বেসিক্যালি উচ্ছে ভাজা আমার খুবই ভালো লাগে, তার সাথে আবার গরুর মাংস খুবই সুন্দর। আর ভাত খাওয়ার পরে আমার বোন দেখো ঘুমিয়ে পড়েছে, ঠিক আছে। আর ভুল মানে মনে মনে বলছে যে ঝড় হবে বৃষ্টি হবে, মানে কি স্বপ্ন দেখছে কি জানি, মনে মনে এমন বলছে যে ঝড় হবে বৃষ্টি হবে, মনে হয় স্বপ্ন দেখছে কোনো, তাই জন্য মনে হয় স্বপ্নয় ওর ঝড় হচ্ছে, তাই জন্য বলছে যে ঝড় হবে বৃষ্টি হবে, ঠিক আছে। তো দেখো কত মানে ঘুমাচ্ছে শান্তিতে, ঠিক আছে। ওই দেখো। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
A few moments later.
এখন ভাত টাত খাওয়ার পরে আমার মা এনেছে কি দেখতে পাচ্ছ, ভেজ রোল, ঠিক আছে। আমি আর আমার বোন খাচ্ছি, এই যে আমার বোন, এটা ভালো না, মানে এইসব অভ্যাস নেই তো, তাই জন্য ভালো লাগে না আমার। তোর ভালো লাগছে?
মোটামুটি।
হ্যাঁ,
মোটামুটি।
বেশি ভালো লাগছে না? আমার তো একদমই ভালো লাগছে না, তাও খাই, মা এনেছে কষ্ট করে।
তো গাইস এখন আমাদের বাড়ি এসছে আফিফা আর তাসনিম। তাসনিম তো এখানেই থাকে আর আফিফা থাকে অন্য ওদের বাড়ি। আর ও এসছে স্কুটি করে ওর মার সাথে। কার সাথে এসছে?
আবুর আমু।
হ্যাঁ,
আবুর আর আমু।
আব্বু আর আম্মু।
পেয়ে গিয়েছি।
আব্বু কোথায়?
আবু বাড়ি।
বাড়ি। আর সেই দেখো তাসনিম।
না, দোকানে দোকানে। পেয়ে গিয়েছি।
তুমি কি করতে এসছো এখানে?
আঁকতে।
আঁকতে, ড্রয়িং করতে? করেছো ড্রয়িং? একটু দেখাও। দেখাবে না কেন? তাহলে তো আমাদের ভিউয়ার্সরা রাগ করবে অনেক।
পেয়ে গিয়েছি। পেয়ে গিয়েছি।
হ্যাঁ, পাগল হয়ে গেছে এরা।
আরে পেয়ে গিয়েছি। পেয়ে গিয়েছি। পেয়ে গিয়েছি। পেয়ে গিয়েছি।
আর আজান দিয়ে দিল 4:30-এর। এখন চা টোস্ট খাচ্ছি, খেয়ে তোমার চলে যাবো নামাজ পড়তে। সরি, নামাজ পড়তে যাবো না, মানে বাড়িতে নামাজ পড়ে এবারে দোকানে চলে যাবো। আর বিকালে আসরের নামাজটা পড়ে এখন বেরিয়ে যাচ্ছি দোকানের দিকে। আর বাড়ির সামনের রাস্তা দিয়ে যাচ্ছি, অন্যদিন পেছনের রাস্তা দিয়ে এই দিক দিয়ে যাই। আর হেঁটে হেঁটে এখন চলে এসেছি গাবতলার পোলে। সকালে মানে ওই রেল লাইন, ওইদিকে রেল লাইন দিয়ে এসেছিলাম, আর এখন এই গাবতলার পোল দিয়ে যাচ্ছি। এখন বাজছে সন্ধ্যা 7টা, বেরিয়ে যাচ্ছি একটা ওষুধ আনতে। নির্ঝুম একটা রাস্তা দিয়ে, দেখতে পাচ্ছ বৃষ্টির কারণে আরও নির্ঝুম হয়ে গেছে। বেসিক্যালি এই রাস্তায় লোকজন খুবই, যাতায়াতটা খুবই কম। আর ফাইনালি বাড়ি চলে আসলাম কাজ থেকে। আর চুলগুলো অনেক বড় বড় হয়েছে, কাটতে হবে। দেখি কালকে যদি সময় পাই চুলটা কেটে নেবো। অনেক বড় বড় হয়ে গেছে, সেই ঈদের এক সপ্তাহ আগে কেটেছি কি 10 দিন আগে, এক মাসের বেশি হয়ে গেছে চুল কাটিনি এখন। তো আর আজকের ভিডিওটা বেশি বড় করছি না, ঠিক আছে? সবাই লাইক কমেন্ট করে দাও, আর অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটা, ভাইকে সাপোর্ট করো, ঠিক আছে? তো দেখা হচ্ছে নতুন এক ব্লগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।